আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? মিলন পিজন লফটের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমার সামনে যে কবুতরটি দেখতে পাচ্ছেন এটা হলো লক্ষা কবুতর। আমরা আমাদের ভাষায় টাইগার লক্ষা বলি, আমাদের এলাকায় বলে। আমি আসলে এর অরিজিনালি কী নাম সেটা জানি না, বাজার থেকে বলে টাইগার লক্ষা, আমিও সেটাই বলি। আসলে টাইগার লক্ষা বলে আমি সার্চ দিছিলাম, কিন্তু এটা আসেনি, অন্য অন্য কালার আসছিল। যাই হোক, এটা কি কালার? এটা মা বাবা আমার কাছে ছিল, কিন্তু এর মা বাবা মারা যায় অসুস্থ হওয়ার পরে আরও বছর দুই আগে, বছর দুই এরকমও বেশি, 2.5 বছর টছর হবে সামথিং। আর এ এখনও আমার কাছে রয়ে যায়, কিন্তু এ আসলে একটা না খুবই বা ডিম বাচ্চা করে, একদম ফ্রেশ ডিম বাচ্চা করে, খুবই ভালো। মাঝে একে একটু ডিম থেকে রেস্টে রাখতে চাইছিলাম, তারপরেও মনে করেন যে তা উঠে দিছিলাম, কিন্তু অন্য জায়গায় অন্য তাবায় যে ডিম পেড়ে দিছিল, কিন্তু তাকে তা দিতে দেইনি। আলহামদুলিল্লাহ এ অনেক অনেক আমার সাথে ফ্রি, সব থেকে আমার প্রিয় কবুতর এটি। আমি একে সব থেকে বেশি ভালোবাসি, কারণ এর কাহিনী আছে একটা। এর কাহিনীটা হলো, এ এখন যখন একদম খুব ছোট্ট থাকে তখন এর মাথা থেকে একেবারে পায়ের গোড়ালি পর্যন্ত কোনো জায়গায় বাদ ছিল না, ঘায় পক্সে আর ঘায়। মনে করেন যে কবুতর ঘরের মধ্যে ঢোকা যেত না এর গন্ধে, এত পরিমাণ তীব্র গন্ধ। কিন্তু ও হলো নিজে নিজে ওর মায়ের কাছ থেকে, তখন মা বেঁচে ছিল, খাইতো। তারপর ওর মা বাপ মারা যাওয়ার পরে, যখন মা বাপ মারা যায় তখন মনে করেন এর বয়স 2.5 মাস, 2 মাসের মতন, 2 মাস 2.5 মাসের মতন, তখন ও নিজে নিজেও খাইতে পারে। তারপরেও এর এই সামনের এই ঠোঁট এইখান থেকে পড়ে যায়, ঠোঁট একদম উঠে যায়। ঠোঁট উঠে গেলে এবার ও তো আর নিজে খাইতে পারে না, তখন আমি ওকে খাওয়াইতাম। আমি খাওয়াইতে আমি মানে খুব ঘৃণা লাগতো, একবার করে খাইতে দিতাম ওকে, মানে গন্ধে ওর গায়ে হাত দেওয়া যেত না। তারপর খাইতে দিতাম আর মনে মনে ইয়ে করতাম এ কখন মারা যাবে, এমনিই তো মারা বাঁচবে না এরকম ধারণা করতাম। তা তখন মনে মনে ইয়ে করতাম যে কখন যখন মারা যায়, মারা যায় না কেন, এমনি তো মেরে ফেলা যায় না, তা আল্লাহ মারা যাক, মনে মনে এটাই চাইতাম। তারপরেও দেখি আলহামদুলিল্লাহ ও ট্রিটমেন্ট করছিলাম, আমি ট্রিটমেন্ট করা বন্ধ দেইনি, ওষুধ বেশি খাওয়াইনি, এটাই আমি বেশি ওষুধ খাওয়াইনি। কয়েকদিন ওষুধ খাওয়াইছিলাম, তারপর রেজাল্ট ভালো না দেখে আমি বাজার থেকে এমনি সিম্পল পটাশ আছে আর আপনার ওই যে ডাক্তারি নীল পাওয়া যায় 10 টাকা করে নেয়, একদম সিম্পল ট্রিটমেন্ট করছিলাম, একদম সিম্পল, যেটা থেকে আমি এমনি আশা করিনি। মানে ওই ট্রিটমেন্টটা করছিলাম যাতে একটু গন্ধ কম হয়, গায়ে লাগাই দিলে গন্ধ কম হয়। এখন আলহামদুলিল্লাহ ওইটা দেওয়ার পরে দেখি ওর ঘাগুলো সব আস্তে আস্তে শুকাই যাচ্ছে, আস্তে আস্তে শুকায় ইয়ে হয়ে যাচ্ছে। তখন শুকাইতে থাকে, তারপরেও আমার সম্ভব ইয়ে ছিল না যে হলো বাঁচবে, কারণ অনেক কাবু ছিল। কিন্তু সব থেকে বড় বিষয় হলো ওর খাওয়ার চাহিদা ছিল মানে অসাধারণ, খাইতে চাইতো খুব খুবই, আর এখনও খাদক, মানে শুধু খাইতে দিলে হয়। তখন আমি ওকে ছোলা খাওয়াতাম, ওর আমি ছোলা খোর বলে ডাকতাম।
আর কি। ওর জন্যই আমার কবুতরগুলো সব ছোলা খাওয়া শিখছে। ওকে খাওয়াইতাম, অন্য কবুতরগুলো দুই একটা খাওয়াইতো। তারপরে এবার আমি আস্তে আস্তে কবুতরদেরকে আমি ছোলা খাওয়াই, অন্যকে দেখে আমি ছোলা খাওয়াইনি, একে দেখে অন্য কবুতরদেরকে ছোলা খাওয়াইছি। এবার ও যখন ছোলা খাইয়ে দেখলাম ওর স্বাস্থ্য শরীর আস্তে আস্তে ভালো, তখন মাথার থেকে পা পর্যন্ত টুকটাক টুকটাক একটু একটু করে পশম উঠতেছে। তখন পশম ওঠা শুরু করলে যাক আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। ঘাগুলো সব আস্তে আস্তে এরকম হয়, প্রায় আপনার 5 মাস লেগে যায়, পুরো 2.5 মাস 3 মাস ট্রিটমেন্টে থাকার পরে 5 মাস লেগে যায়। 5 মাস পরে ওর সম্পূর্ণ বডিতে পালক আসে। তারপরে ও অ্যাবনর্মাল ছিল, আপনার হলো ততটা ইয়ে ছিল না, দেখতে ভালো লাগতো না। তারপর আস্তে আস্তে মনে করেন যে 7 মাস 8 মাস ওভার হয়ে যাওয়ার পরে তখন এই যে শেপ দেখতেছেন এরকম সুন্দর হয়ে যায়। তখন মনে করেন সুন্দর হয়ে যায়। আর ও সব সময় আমারে দেখলে মানে পাগল হয়ে যেত, মানে আমি যেখানে বাসার মধ্যে যেখানে থাকতাম ও উড়ি উড়ি আমার ঘাড়ে যেত, মাথায় যেত। তখন থেকে মনে করেন যে এতটাই ওর প্রতি ভালোবাসা জন্মাইছে সেটা বলে বোঝানোর মতন না। মানে প্রথম সব থেকে আমার যতগুলো কবুতর আছে ইয়ের থেকে প্রথম আমি হলো সব থেকে বেশি ভালোবাসা পাইছিলাম সেই সময়। এখন এর থেকে অনেক কবুতর আছে আমাকে অনেক বেশি ভালোবাসে, আমার কাছে আসে, কিন্তু এর থেকে আমি এই শিখছিলাম আর কি, কিভাবে কবুতরদের কাছে গেলে তার সাথে থাকলে তারা কি পরিমাণ আপনার আপন হতে পারে। এখন একে আমি তো ট্রিটমেন্টের আকারে ছিলাম, ট্রিটমেন্ট করতাম, এ অন্য কবুতরদেরকে চিনতো না, আমি হাতে দিব তারপর খাইতো, ওদের সাথে খাইতো না। আমার হাত মুঠো এখনো পর্যন্ত এর আছে, আমি যদি হাত এরকম মুঠো করে রাখি আর যদি সবাইকে খাইতে দিই, ও সবার খাদ্য বাদ দিয়ে আমার হাতে এসে ও দেখবে আমার হাতের মধ্যে কি আছে, আমার হাতের মধ্যে কি আছে। এখনো তাই দিছে তো তাবাই দিছে, এই জন্য ও হলো ইয়ে করতেছে, মনে করতেছে ও ডিম টিম নিয়ে নেবো কিনা, এই জন্য আমার কামড় টামড় দিচ্ছে, কিন্তু এমনি ও খুবই ভালো আর কি। প্রত্যেকের একটা না একটা প্রিয় কবুতর থাকে, এখন আমার প্রিয় কবুতর এইটাই এই আর কি। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, এবং আপনি কি সম্পর্কে ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। আমি ইনশাল্লাহ দ্রুত সময়ের মধ্যে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।